আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পিএইচ নিয়ে, পোল্ট্রিতে পি এইচ এর ব্যবহার। পিএইচ আমরা কেন খাওয়াবো? লেয়ার মুরগিকে পিএইচ মূলত খাওয়ানো হয় পানির ঘনত্ব ঠিক রাখার জন্য। মুরগিকে যখন আমরা পানি দিব, সেই পানির ঘনত্বটা ঠিক রাখার জন্য মুরগিকে পিএইচ দিতে হয়। পানিতে পিএইচের পরিমাণ যেন ঠিক থাকে, সেটাই মূল উদ্দেশ্য। তাছাড়া মুরগির অন্ত্রীয় বিভিন্ন সমস্যা দূর করার জন্যেও পিএইচ ব্যবহার করা হয়। পেট ফাঁপা, তারপর গ্যাসের সমস্যা, মুরগির হজমের সমস্যা, পিএইচ এই সমস্যাগুলো দূর করে। সাধারণত পানির ঘনত্ব ঠিক না থাকলে মুরগির এই সমস্যাগুলো হয়। যখন পানির ঘনত্ব ঠিক হয়ে যায় তখন মুরগির এই সমস্যাগুলো অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। তাছাড়া পানিবাহিত বিভিন্ন রোগ মুরগিকে আক্রমণ করতে পারে, সেই রোগগুলো থেকেও মুরগিকে বাঁচানোর উপায় হচ্ছে পিএইচ। তো মোটামুটি সব খামারেই পিএইচ ব্যবহার করা হয়। আমিও আমার খামারে পিএইচ ব্যবহার করি। আমি যে পিএইচটা ব্যবহার করি সেটা হচ্ছে এই পিএইচটা, সিলু ফার্ম কম্বো লিকুইড, এটা হচ্ছে পিএইচ। তো পিএইচ এক লিটার পানিতে এক মিলি লিটার পিএইচ ঔষধ মিশাতে হয়। যদি কোনো রোগ নিরাময়ের জন্য বা কোনো সংক্রমণ রোধে কোনো ওষুধের সাথে ব্যবহার করা হয়, তবে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা দুই বেলা ব্যবহার করা হয়। তবে সাধারণ ব্যবহারের জন্য প্রতিরোধক ব্যবস্থা হিসেবে যদি একটা আর সময় পিএইচ ব্যবহার করতে হয়, তাহলে সকালে একবেলা দিলেই যথেষ্ট। তো সাত দিন বা তিন দিন বা পাঁচ দিনের একটা পিএইচের কোর্স করা যেতে পারে। মাসে দু একবার পিএইচের কোর্স করালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মুরগির বিভিন্ন অন্ত্রীয় সমস্যাগুলো থেকে মুরগি সুস্থ থাকে, মুরগির গ্যাসের সমস্যা, মুরগির হজম সমস্যা, এই সমস্যাগুলো থেকে মুরগি ভালো থাকে। তো পিএইচের মূল কাজ হচ্ছে মুরগি পানির ঘনত্ব ঠিক রাখা। এই পানির ঘনত্ব ঠিক রাখার পাশাপাশি আমি যেই রোগগুলোর কথা বললাম এইগুলোর কাজ করে। সিলু ফার্ম পিএইচ, এটি ফার্মাটিভ ইনফরমেশনাল কোম্পানির একটি ঔষধ, S M G sorry S M G animal health, এটি এস এম জির একটি ঔষধ। এটার মূল্য হচ্ছে এগারোশো টাকা, তবে ভেটেরিনারি দোকান থেকে কিছুটা কম নেওয়া যেতে পারে। তাছাড়াও অনেক পিএইচ বাজারে পাওয়া যায়, হেমকো পিএইচ, অর্গানিক পিএইচ, বিভিন্ন কোম্পানি তাদের মার্কেটিং নাম বিভিন্নভাবে এই পিএইচ বাজারজাত করে থাকে। তো আপনাদের হাতের কাছে যেটা পাওয়া যায় অথবা ভেটেরিনারি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা আপনাদের লেয়ার মুরগিকে মাসে একবার বা দুইবার এই পিএইচের কোর্স করাবেন। তো পিএইচ যদি মুরগি ভালো পানি খায়, পানির ঘনত্ব যদি ঠিক থাকে, তাহলে মুরগির অসুস্থ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। পিএইচ মুরগির এইসব বিভিন্ন সমস্যা থেকে মুরগিকে সুস্থ রাখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।